নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, চিংড়ি মাছ দিয়ে ঝিঙার ঝোল। এই রেসিপিটি দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য কী কী নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি ঝিঙে। ঝিঙে এখানে আমি 700 গ্রাম ঝিঙে নিয়েছি। ঝিঙের খোসা ছাড়িয়ে আমি লম্বা করে ছোটো সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, তাকেও আমি সরু লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, পেঁয়াজকেও আমি খুব সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন খুব অল্প করে একসঙ্গে বেটে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর ধনে গুঁড়ো। আর নিয়েছি ফোড়নের জন্য তেজপাতা আর পাঁচ ফোড়ন। আর নিয়েছি গুঁড়ো মশলা করার জন্য গোটা জিরে আর গোলমরিচ। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ বেছে আমি পরিষ্কার করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। এরপর হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে আমি 1 চামচ হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব সুন্দর করে আমি মাছের মধ্যে হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। গুঁড়ো মশলা করার জন্য আমি গোটা জিরে আর গোলমরিচ ভেজে নেব। ভাজা মশলা এই রেসিপিতে দিলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তাই আমি মশলা একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এরপর আমি এই বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এরপর একই কড়ার মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। খুন্তি নিয়ে কড়ার চারপাশে ভালো করে আমি মাখিয়ে নেব। কড়ার মধ্যে খুব সুন্দর করে আমি তেল মাখিয়ে নিয়েছি। এরপর আমি চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছগুলো সব আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। এরপর খুন্তি নিয়ে নাড়াচাড়া করে মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। কিছু সময় নিয়ে চিংড়ি মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এরপর এই পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, মাছ কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর একই কড়ার মধ্যে দেব পরিমাণ মতো সরষের তেল। এরপর তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি কেটে রাখা ঝিঙে তুলে দিলাম। ঝিঙেগুলো ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। সব ঝিঙেগুলো আমি কড়ার মধ্যে তুলে দিয়েছি। এরপর খুন্তি নিয়ে নাড়াচাড়া করে নেব। খুন্তি নিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আমি ঢাকা দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের মতো।
3 থেকে 4 মিনিট হয়ে গেছে, এরপর ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, কত ঝিঙে থেকে জল বেরিয়েছে। খুন্তি নিয়ে নাড়াচাড়া করতে করতে এই জলটা কিন্তু একদম শুকনো করে নেব। শুকনো শুকনো হয়ে গেলেই আমার ঝিঙে ভাজা হয়ে যাবে। খুন্তি নিয়ে নাড়াচাড়া করতে করতে ঝিঙের জল একদম শুকিয়ে গেছে, ঝিঙে ভাজা হয়ে গেছে। এরপর আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আবারও কড়া পরিষ্কার করে ধুয়ে আমি উনুনের উপরে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এরপর আমি ওই তেলের মধ্যে দিলাম কেটে রাখা আলু আর পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি আলুর সঙ্গে মিশিয়ে নেব। আর একটু সময় নিয়ে আলু আমি খুব ভালো করে ভেজে নেব। কিছু সময় নিয়ে আলু লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এই আলু তুলে নেব। সব আলু ভাজাই আমি এই পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আবার ওই একই কড়ার মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিলাম একটা তেজপাতা দু টুকরো করে আর দিলাম 5 ফোড়ন। তেজপাতা আর 5 ফোড়ন ভালো করে ভেজে নেব সুন্দর গন্ধ আসা পর্যন্ত। 5 ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর দিলাম কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়েও আমি ভালো করে ভেজে নেব। কিছু সময় নিয়ে পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। এরপর দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাও আমি খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ না যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর অল্প জল দেব। জল দিয়ে ভালোভাবে আমি মশলা কষিয়ে নেব। কিছু সময় নিয়ে মশলা খুব ভালোভাবে কষে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়েছে। এরপর দেব ভেজে রাখা আলু। আলু দিয়েও আমি ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব। মশলার সাথে খুব ভালো করে আমি আলু কষে নিয়েছি। এরপর দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি আলু মশলা খুব সুন্দর করে এই ঝোলের সাথে মিশিয়ে নেব। আর ঝোল ফুটতে একটু সময় দেব। ঝোল ফুটে গেছে। এরপর এই ঝোলের মধ্যে দেব ভেজে রাখা ঝিঙে। সব ঝিঙেগুলোই কিন্তু আমি ঝোলের মধ্যে ঢেলে দিলাম। আর দিলাম চিংড়ি মাছ। ঝিঙে আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঝোলের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দেবো 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়েছিলাম, এরপর খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর আলু সিদ্ধ হয়েছে আর ঝোলের কালারটাও কত সুন্দর হয়েছে। এরপর গোটা জিরে আর গোলমরিচ ভেজে রেখেছিলাম, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর এই ঝোলের সঙ্গে আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এই গুঁড়ো মশলাটা দিলে কিন্তু এই ঝোলের স্বাদটা খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। এই রেসিপিটা আমার হয়ে গেছে। এরপর নামিয়ে নেব।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।